50টা মুরগি একসাথে বিয়ে বাড়ির রোস্ট করছে, সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে তেল ঢালা হচ্ছে, প্রায় 3 লিটার তেল এখানে ইউজ করা হবে চিকেনগুলো ভাজার জন্য। তো এখানে কিন্তু তেল চেক করে দেখা হচ্ছে যে ঠিকঠাক মতো গরম হয়েছে কিনা, তারপরে চিকেনগুলো ভাজা হবে। তো যেহেতু ভারী রান্না সেহেতু একটু সাবধানতার সাথেই কাজ করতে হবে। তো ছড়িয়ে দিয়ে কিছু সময় রাখার পরে তারপরে আবার সবগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছে। এভাবে প্রায় 4বার না 5বার দেওয়া হয়েছে আর কি ভাজার জন্য। তো আবারও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, কারণ অনেকগুলো চিকেন একসাথে তো ভাজা যাবে না, যার কারণে অল্প অল্প করে দিয়ে ভেজে নিয়েছে। সবগুলো কিন্তু ভাজা শেষ। তো এখানে দেখতেই পাচ্ছেন দুধ 8 লিটার, তারপরে হচ্ছে আপনার বাদাম, কাজু কিশমিশ, সব রকমের বাদাম, কিছু মশলা এর মধ্যে অ্যাড করে ব্লেন্ড করে এর মধ্যে দেওয়া হয়েছে। দুধ সহই কিন্তু দেওয়া হয়েছে। দিয়ে প্রথমে ভালো করে কষিয়ে নেবে। এখানে দেওয়া হচ্ছে আপনার গরম মশলা আস্তটা। তো বাটার সাথে যেহেতু অল্প অল্প করে দেওয়া হয়েছে, এখানে আবার একটু আস্ত দিয়ে দিল। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। তো মোটামুটি কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিল হচ্ছে টমেটো সস, আর এখানে দেওয়া হচ্ছে তেঁতুলের টক। তেঁতুলটা ভিজিয়ে রেখে সেই পানিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছে। আর যেহেতু ভারী রান্না, এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তো সবগুলো দিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে। আর এখানে যেটা উঠিয়ে রাখলো সেটা হচ্ছে বরের জন্য একটা আস্ত মুরগির রোস্ট, সেটা পরে দিবে। তো এই তো একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে কিন্তু দিয়ে দিবে হচ্ছে চিনি। চিনিটা কিন্তু আগে দেয়নি, চিনিটা দিয়ে দেখে নেড়ে চেড়ে নামিয়ে নেবে। যেহেতু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ফুল ভিডিও আবার পরবর্তীতে দিতে পারি।